আসসালামু আলাইকুম, আদাব, নমস্কার। আজকের ভিডিওতে কথা বলবো দু হাজার ছাব্বিশ সালে যে ফিফা বিশ্বকাপ অনুষ্ঠিত হবে তার ভয়ঙ্কর ও অন্ধকার সাইটগুলো নিয়ে, যে সাইটগুলো FIFA রক্তচোষা দানবের মতো লুকিয়ে রেখেছে আমাদের চোখের সামনে থেকে। টিকিটের দাম এত নির্মমভাবে বাড়ানো হয়েছে যেখানে ফাইনালের সস্তা একটা সিটের জন্য গুনতে হবে চার হাজার ডলারেরও বেশি। সাধারণ ভক্তরা স্টেডিয়ামের গেটে দাঁড়িয়ে কান্নাকাটি করবে, আর ভেতরে শোনা যাবে শুধু ধনীদের হাসি, উল্লাস আর করতালি। পরিবেশকে বিষ দিয়ে মেরে ফেলেছে। নয় মিলিয়ন টনেরও বেশি কার্বন দূষণ করবে এই ফিফা বিশ্বকাপ দু হাজার ছাব্বিশ। ইতিহাসের সবচেয়ে কালো, সবচেয়ে রক্তাক্ত নোংরা বিশ্বকাপ হতে যাচ্ছে দু হাজার ছাব্বিশ সালে। মানবাধিকারকে এখানে গলা টিপে হত্যা করা হয়েছে, অভিবাসীদের জেলে পাঠানো হয়েছে, বিদেশি ভক্তদের সীমান্তে আটকে রাখা হয়েছে, এলজিবিটিকিউ সম্প্রদায়কে অবশ্য টাইট দিয়েছে। আর ফিফা প্রধান জিয়ান্নি ইনফান্তিনো ট্রাম্পকে শান্তি পুরস্কার দিয়ে পুরো ফুটবলকে রাজনৈতিক কাদা আর রক্তের নর্দমায় ডুবিয়ে দিয়েছে। এখন প্রশ্ন হচ্ছে, এটা কি সত্যি একটা ফুটবলের উৎসব, নাকি লোভী রাক্ষস আর রক্তপিপাসু শোষণের খেলা? আজকের ভিডিওতে আমি অন্ধকারের সব খবর খুঁড়ে খুঁড়ে বের করব, প্রতিটি ভয়ঙ্কর সত্যি খুঁজে বের করে আনার চেষ্টা করব। চলুন তাহলে শুরু করি। প্রথমে আসি টিকিটের গল্পে। ভাবেন একটা বার, আপনি একটা সাধারণ ভক্ত, আপনার স্বপ্ন বিশ্বকাপ দেখবেন, কিন্তু ফিফা বলছে গ্রুপ স্টেজের টিকিট শুরু ষাট ডলার থেকে, কিন্তু ভালো জায়গায় বসতে গেলে একশো বিশ থেকে দুইশো পঁয়ষট্টি ডলার আপনাকে গুনতে হবে। আর ফাইনাল, ওহো, উপরের সিটেই তিন হাজার চারশো পঞ্চাশ থেকে পাঁচ হাজার পঞ্চান্ন ডলার, আর রিসেলে এটার দাম আরও বেশি। এইটা কি? এইটা তো তাহলে ধনীদের জন্য একটা খেলা, সর্বসাধারণের জন্য তো নিশ্চয়ই নয়। এতে করে সাধারণ ভক্তরা বাদ পড়বে, স্টেডিয়ামটা হয়ে যাবে কর্পোরেট পার্টির একটা জায়গা। মজার কথা হলো, ভক্তরা খেপে গিয়ে চিৎকার চেঁচামেচি করেছে, আর সেই কারণে ফিফা সস্তা ক্যাটাগরির কিছু টিকিটের ব্যবস্থা করেছে। কিন্তু এটা কি যথেষ্ট? ঐতিহাসিক উদাহরণ থেকে যদি বলি, দু হাজার চোদ্দ সালের ব্রাজিল বিশ্বকাপে টিকিটের দাম নিয়ে এত বিক্ষোভ হয়েছিল যে সেখানকার মানুষজন রাস্তায় নেমে এসেছিল, সরকারের বিরুদ্ধে তারা আন্দোলন পর্যন্ত করেছিল। আরেকটা সমীক্ষা বলছে চুয়ান্ন শতাংশ ফুটবল ভক্ত মনে করে এই বিশ্বকাপটা চার বছর পর পর না হয়ে আরেকটু ঘন ঘন হওয়া উচিত। তবে সকল ভক্তই কিন্তু এই টিকিটের মূল্য নিয়ে চরমভাবে বিরক্ত।
হাসির কথা হচ্ছে, আপনি স্টেডিয়ামে বসে খেলা দেখতে পারবেন না, কিন্তু টেলিভিশনে তো দেখতে পারবেন। সেই টেলিভিশনে দেখতে গেলেও কিন্তু ফিফার লাভ, কারণ তারা টেলিভিশন চ্যানেলগুলোর কাছে হাজার হাজার কোটি টাকা মূল্যে সেই ফুটবল ম্যাচের রাইটসগুলো বিক্রি করছে। অর্থাৎ এটা পরিপূর্ণ একটা বিজনেস। এইবার আসি আয়োজক শহরগুলোর দুঃখের গল্পে। প্রত্যেক আয়োজক শহরকে নিরাপত্তা, পরিবহন, ফ্যান জোনের জন্য একশো থেকে দুইশো পঞ্চাশ মিলিয়ন ডলার খরচ করতে হবে। আর এর থেকে FIFA দশ থেকে তেরো বিলিয়ন ডলার প্রফিট করবে এবং সবটা যাবে তাদের পকেটে। এইবার স্পন্সরশিপের যে ব্যাপারটাকে এমনভাবে টাইট করা হয়েছে, এতটা জটিল করা হয়েছে যে স্টেডিয়ামের এলাকায় যেসব স্থানীয় ব্যবসায়ীরা রয়েছে তারাও চাইলে সেখানে ব্যবসা করে খুব একটা মুনাফা করতে পারবে না। এইটা যেন এমন একটা পার্টির ব্যবস্থা করা হয়েছে যেখানে আপনি আপনার পকেটে টাকা খরচ করবেন, কিন্তু সেখান থেকে ক্রিমটা বা কেকটা খেয়ে চলে যাবে অন্য কেউ। নিশ্চয়ই মনে আছে দু হাজার চোদ্দ সালে ব্রাজিল বিশ্বকাপের সময় সে দেশের জনগণ রাস্তায় নেমে পড়েছিল, কারণ সেইখানের বিশ্বকাপ আয়োজনের জন্য যে খরচ করা হয়েছিল সেই খরচ বন্ধের দাবিতে জনগণ মিছিল করছিল যে আমার বিশ্বকাপ আয়োজন চাই না, আমার চাই হসপিটাল, আমার চাই স্কুল, আমার চাই আমার যে মৌলিক অধিকারগুলো সেগুলো সরকার বাস্তবায়ন করুক। আরেকটা সমীক্ষায় বলছে যে সাতাত্তর শতাংশ উত্তর আমেরিকার নাগরিক তারা বিশ্বকাপ ফুটবল চায়, কিন্তু যখনই খরচের কথা সামনে আসে তখনই তারা চিন্তায় পড়ে যায়। একবার চিন্তা করেন যে করদাতাদের টাকা কেটে নিয়ে নিজেদের পকেটটাকে ভারী করছে FIFA, এটা কি ন্যায়সঙ্গত? এটা কি আদৌ যৌক্তিক? এবার আসি পরিবেশের কথায়। এই যে বিশ্বকাপ ছাব্বিশ দু হাজার ছাব্বিশ সালে যেটা অনুষ্ঠিত হবে ফুটবলের, এইটাতে নয় মিলিয়নেরও বেশি কার্বন ডাই অক্সাইড নির্গত হবে, যা ইতিহাসের সবচেয়ে বেশি দূষিত বিশ্বকাপ হতে যাচ্ছে। তিনটা দেশ জুড়ে বিশ্বকাপটা হবে, সেই তিনটা দেশে ভ্রমণ এবং বিমানের যে যাতায়াত হবে তাতেই আসবে পঁচাশি শতাংশ দূষণ। এরপরে অর্ধেক স্টেডিয়ামে মাত্রাতিরিক্ত গরম, যেখানে খেলোয়াড়রা ঘামে ভিজে যাবে। এইদিকে FIFA আবার জীবাশ্ম জ্বালানি কোম্পানির সাথে যুক্ত। এইটা যেন একটা গ্রিন ওয়াশিং, যেখানে একটা সবুজকে লাল করে দেখানো হচ্ছে। দু হাজার বাইশ সালে কাতার বিশ্বকাপের যে স্টেডিয়াম বানাতে যে পরিমাণ পরিবেশ দূষণ হয়েছে, বিজ্ঞানীরা বলছিল যে এইটা একেবারে মৃত্যুর সমান। আরেকটা রিপোর্ট বলছে যে খেলাধুলা থেকে বছরে ছেচল্লিশ থেকে ছেষট্টি মিলিয়ন টন কার্বন ডাই অক্সাইড উৎপন্ন হয় এবং আয়তনে যা একটা প্রায় দেশের সমান।
মজার কথা হচ্ছে FIFA বলছে সাস্টেইনেবল, কিন্তু আপনি বলেন এখানে সাস্টেইনেবল কোথায়? এখানে তো সব তামাশা আমি দেখতে পাচ্ছি, একটা কমেডি আর কিছুই না। এইবার আসি মানবাধিকারের কথায়। এই যে ফিফা বিশ্বকাপ, ট্রাম্পের শাসন আমলে অভিবাসন নীতি অনুযায়ী কিছু দেশের ভক্ত এবং খেলোয়াড় সে দেশে প্রবেশ করতে পারবে না। অর্থাৎ মত প্রকাশের স্বাধীনতা এবং প্রেসের নিরাপত্তা একেবারেই ঝুঁকিপূর্ণ। স্টেডিয়াম নির্মাণ আর হোটেলে স্টেডিয়াম নির্মাণ আর হোটেলে অভিবাসী শ্রমিকদের শোষণ করা হচ্ছে। ওইসব এলাকার ভাড়া বাড়িয়ে দিয়ে গরিবদেরকে এলাকা ছাড়িয়ে তাদেরকে বাস্তুচ্যুত করা হচ্ছে। FIFA বলছে তাদের নিয়ে পরিকল্পনা আছে, কিন্তু অভিবাসীরা বলছে ভাই কথা নয়, কাজ দেখতে চাই। অভিবাসীরা বলছে আমরা দু হাজার বাইশের কাতার বিশ্বকাপের কথা ভুলিনি, সেখানে হাজারেরও বেশি শ্রমিক মারা গিয়েছিল, যা এখনো অমীমাংসিত, এবং এইটাও ফিফা বিশ্বকাপের একটা কালো অধ্যায়। আরেকটা সমীক্ষা বলছে এখন পর্যন্ত ফিফার বিরুদ্ধে একশো পঁয়তাল্লিশটারও বেশি মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ রয়েছে। হাসির কথা হচ্ছে FIFA বলছে ঐক্যের কথা, কিন্তু এখানে ঐক্যটা কোথায়? এখানে তো শুধু ধনীদের ঐক্য দেখা যাচ্ছে, আমি তো সকল মানুষের ঐক্য এখানে দেখতে পাচ্ছি না। ফিফার প্রধান জিয়ান্নি ইনফান্তিনো আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে ফিফা পিস পুরস্কার দিয়েছে, যা নিয়ে সারা বিশ্বে বিতর্ক উঠেছে। অনেকেই বলছে এটা করা হয়েছে শুধুমাত্র প্রেসিডেন্ট ট্রাম্পকে খুশি করার জন্য। আরেকটা প্রশ্ন হচ্ছে নিরাপত্তাটা কোথায়? এলজিবিটিকিউ ব্র্যান্ডিং, ভিসা অস্বীকার, সব পলিটিক্স, সব। ফিফার দুর্নীতির ইতিহাস তো আছেই, তারা তো একেবারে দুধে ধোয়া না। নিশ্চয়ই আপনাদের মনে আছে দুই হাজার আঠারো সালে রাশিয়া ক্রিমিয়া দখলের পরও কিন্তু FIFA সেখানে বিশ্বকাপের আয়োজন করেছিল। তখন সারা বিশ্বে নিন্দার ঝড় কিন্তু উঠেছিল। মজার কথা হচ্ছে FIFA কথায় কথায় বলে শান্তি শান্তি শান্তি, কিন্তু এখানে শান্তিটা কোথায়? সব তো কমেডি, সব তো সার্কাস। সবশেষে কথা বলি দল নিয়ে। এইবারের বিশ্বকাপে আটচল্লিশটা দল অংশগ্রহণ করবে। অন্তর্ভুক্তি ভালো, কিন্তু অসম ম্যাচ, খেলোয়াড়দের ক্লান্তি, ভ্রমণের ঝামেলা, এগুলো এড়াবে কিভাবে? একটা পোল বলছে অনেক ভক্তই মনে করে যে এবারের বিশ্বকাপে খেলার মান এবং সৌন্দর্য অনেকটাই কমে যাবে। সবশেষ কাতার বিশ্বকাপে বত্রিশটা দল অংশগ্রহণ করেছিল, কিন্তু এবার দল বাড়ানো হয়েছে। এতে প্রফিটটা কার হবে? ম্যাচ বাড়বে, বিজ্ঞাপন বাড়বে, দিন শেষে প্রফিট কিন্তু ফিফারই হবে। বিশ্বকাপ আমাদের আনন্দ দেয়, উত্তেজনা দেয়, কিন্তু এর আড়ালে লুকিয়ে থাকা অন্ধকার দিকগুলো আমাদের ভুলে গেলে চলবে না। ফিফার সংস্কার দরকার। আপনারা কি মনে করেন সেটা আমাকে মন্তব্যে জানান। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন।